বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের বলড়া ভাড়ারিয়া সাতানি কেরামতে মাদ্রাসার যে ঐতিহাসিক তাফসির মাহফিল, সেই মাহফিলের কিন্তু কার্যক্রম ইতিমধ্যেই চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত সুন্দরভাবে কিন্তু শ্রমিকেরা কাজ এগিয়ে নিচ্ছে। আমাদের মাহফিল ডিসেম্বরের ষোলো তারিখ থেকে শুরু হবে, পাঁচ দিন ব্যাপী ঐতিহাসিক পাঁচ দিন ব্যাপী ঐতিহাসিক যে মাহফিল। ভাই, কত তারিখ থেকে শুরু হবে এবার?
শুরু হবে ষোলোই ডিসেম্বর, ষোলো তারিখ থেকে।
সতেরো ষোলোই ডিসেম্বর থেকে, ষোলোই ডিসেম্বর থেকে শুরু হয়েছে।
ষোলোই ডিসেম্বর।
আপনারা কি এই এটার কাজের দায়িত্ব পাইছেন না?
হ্যাঁ, আমরা কাজে যাচ্ছি।
কতদিন লাগতে পারে এটা করতে মোটামুটি?
এই সর্বোচ্চ আজ দশ দিন রানিং, তো আর দশ বারো দিন লাগবে আর।
দশ বারো দিন লাগবে কাজটা শেষ করতে। দেখতে পাচ্ছেন একদম পুরোদমে কিন্তু কাজ চলছে আমাদের বলড়া মাহফিলের ঐতিহ্যবাহী তাফসির মাহফিল। এই মাহফিলের কার্যক্রম কিন্তু খুবই চমৎকারভাবে চলছে এবং শ্রমিকেরা কিন্তু কাজ করছে। বাংলাদেশের দেশ বরেণ্য আলেমরা কিন্তু এখানে আসে থাকে এসে থাকেন এবং কাজও কিন্তু খুব ভালোভাবেই চলছে। বেশ সুন্দর পরিপাটিভাবে কিন্তু আমাদের মাহফিলের কাজ এগিয়ে চলে। প্রতি বছরের ন্যায় এবারও কিন্তু অত্যন্ত সুন্দরভাবেই কাজ হচ্ছে। দুই সাইডে দুইটা বড় গেট এবং মাঝখানের যে বড় গেটটা, এইটার কিন্তু কিছুটা অবকাঠামো তৈরি করা হয়েছে স্ট্রাকচারটা। তারপরে কাপড় দেওয়া হবে। কাপড় দিলে উপরে সামিয়ানা দিলে তখন কিন্তু এই পরিবেশটা অত্যন্ত সুন্দর হয়ে যাবে। আমাদের মাহফিল খুবই চমৎকার। মানুষ এই মাহফিলকে আগ্রহ করে থাকে। একটি বছর পর পর এখানে মাহফিল হয়, কোরআনের তাফসির হয়। বাংলাদেশের দেশ বরেণ্য যত আলেম আছে, বর্তমান সময়ের শ্রেষ্ঠ আলেমরা কিন্তু অলরেডি আমাদের মাহফিল এসেছিল, তারা কিন্তু মাহফিল করে গেছে। এবং এই বলড়া ভাড়ারিয়া সাতানি কারামতি যে মাদ্রাসাটা, এতিমখানা, এটা সবাই চিনে জানে এবং সবাই খুব পছন্দ করে আমাদের মাহফিলটি। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে কাজ এগিয়ে যাচ্ছে আমাদের বলড়া ভাড়ারিয়া সাতানি কারামতিয়া মাদ্রাসার যে ঈদগাহ ময়দানে যে বিশাল তাফসির হয় পাঁচ দিন ব্যাপী, এই পাঁচ দিন ব্যাপী মাহফিলের কার্যক্রম কিন্তু চলছে ইতিমধ্যেই, খুবই চমৎকারভাবে চলছে এবং শ্রমিকেরা কিন্তু দিনরাত অত্যন্ত পরিশ্রমের সাথে কাজকে এগিয়ে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু কাজ করছে। সামিয়ানা প্রথমে বাঁশ গাড়া এবং বাঁশ বাঁধা, তারপরে বাকি কাজ করবে।